নম্বর জায়েজ ওসিলা বা শরীয়ত সম্মত ওসিলা আত-তাওয়াসসুল ইলাল্লাহ তাআলা বিইজহারি দাফি ওয়াল হাজাতি ওয়াল ইফতিকারি ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জন করা, নিজের দুর্বলতা প্রকাশ করে যে আল্লাহ আমি অসহায় দুর্বল, কাকুতি মিনতি করা, ওয়াল হাজা নিজের প্রয়োজন আল্লাহর সামনে পেশ করা, ওয়াল ইফতিকারি ইলাল্লাহ এবং আল্লাহর কাছে আমি মুখাপেক্ষী, আল্লাহ আমি মুখাপেক্ষী, আমার জীবন অচল, আমি এক মুহূর্ত তোমার রহমত ছাড়া আর বাঁচতে পারি না, টিকতে পারি না, এইরকম অবস্থাটা প্রকাশ করা, এটা অত্যন্ত জরুরি। এটা অত্যন্ত জরুরি যে কোনো দোয়াতে, শুধু মাঝে মধ্যে না, যে কোনো দোয়াতে, কারণ আল্লাহ অন্তর্যামী। আর দুনিয়াতে এর উত্তম উদাহরণ রয়েছে। কারো কাছে যদি টাকা পয়সা ধার করো চাইতে যান আর গিয়ে বলেন যে ভাই আমার কিছু টাকা পয়সার প্রয়োজন হলে, প্রয়োজন আছে, আপনার মন হলে দিতে পারেন, দেবে কেউ নাকি? হ্যাঁ, দেবে কেউ না। তার মানে আপনি ভিতরে অহংকার রেখে ধার চাইছেন। আপনি ভিতরে অহংকার রেখে যদি ফকির ভিক্ষা চায় আপনার বাড়িতে, যে আপনার বাড়িতে আমি চাইতে এসেছি ফকির মানুষ, তবে আপনার ইচ্ছা, বোঝা গেছে না? বেয়াদবি এটা। তো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবচাইতে উত্তম দৃষ্টান্ত ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহ কোরআনে বলছেন তার জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। আল্লাহ পাকের কাছে নিজের প্রয়োজন যতটা আছে তার চেয়ে বেশি প্রকাশ করবেন আপনি, আল্লাহ ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারেন না। সুতরাং আপনি এই যে বেশি বেশি নয়, বরং যতটা আপনার প্রয়োজন রয়েছে ততটাই হয়তো আল্লাহর সামনে আপনি জাহির করতে পারছেন না। দেখেন কামা কালা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালামের দোয়া দেখেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হ্যাঁ, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আইয়ুব আলাইহিস সালাম কি, যাকে মারাত্মক ব্যাধি আক্রান্ত করেছিল, তিনি এই অবস্থায়, কিন্তু সেই ব্যাধিটা এমন ছিল না যেমন আমাদের দেশের বাজারের মার্কেটের ফুটপাতিয়া বক্তারা পেশ করে থাকে, একবারে শরীরে পোকা হয়ে গেছিল আর সরে গেছিল আর গন্ধ ছুটছিল আর সবাই গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে, সব বাজে কথাই। আল্লাহ কোন নবীকে এত অসহায় আর লাঞ্ছিত অপদস্থ করতে পারেন না। শরীরে পোকা হয়ে গেছে আর তারপরে পোকাগুলোকে ধরে ধরে রাখছে, তুই থাক থাক, হাউজুবিল্লাহ, এগুলো কিচ্ছা কাহিনী সব, কিসাতুল আম্বিয়ার ফালতু কথা এগুলো সব। সাধারণ একজন মানুষের এরকম বালা মুসিবত আপনারা জীবনে হয়তো দেখেননি যে পোকা হয়ে গেছে শরীরে একেবারে, হ্যাঁ, আর আল্লাহর নবী তাকে এইরকম বালা মুসিবত দেন। তবে হ্যাঁ, এটা মারাত্মক কোনো ব্যাধি ছিল, এটা হচ্ছে সহি তাফসীর আর এটা হচ্ছে সহি ঘটনা। এবং তিনি ধৈর্য ধারণ করেছিলেন। তারপরে তিনি দোয়া করলেন যে আন্নি মাসানিয়া দুর্র, হে আল্লাহ আমাকে অনিষ্ট স্পর্শ করেছে, ব্যাধি দূর এখানে মারাজের অর্থে রয়েছে, রোগ আমাকে স্পর্শ করেছে, ও আনতা আরহামুর রাহিমিন, আর তুমি দয়ালুদের সবচেয়ে বড় দয়ালু।
রোগ আমাকে স্পর্শ করেছে, আল্লাহ অসহায় আমি, অচল। ওয়ান্তা আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার চাইতে বেশি রহম কর্নেওয়ালা পৃথিবীতে কেউ নেই, তুমি সবচেয়ে বড় রহম কর্নেওয়ালা। আপনি নিজের অসহায়তা, হ্যাঁ, নিজের দুর্বলতা, নিজের কমজোরি, আল্লাহ পাকের যা আপনি মোহতাজ মুখাপেক্ষী প্রকাশ করলেন কি করলেন না, তো এইভাবে আপনি নিজের ভাষায় করতে পারেন, যে কোনো ভাষা দিয়ে, ভাঙা জোড়া যেই ভাষা আপনার কাছে আছে সেই ভাষায় আল্লাহ শুনবেন। আল কিসমস্থানি দ্বিতীয় রকম হচ্ছে ওসিলা, যে প্রথম ওসিলাকে দুই ভাগ করা হয়েছিল, তাওয়াসসুল গায়র মাশরু, শরীয়ত বিরোধী ওসিলা। ওয়াহুয়া তাওয়াসসুল বিমা আদাল আনওয়াইল মাযকুরা ফি তাওয়াসসুলিল মাশরু, শরীয়ত সম্মত ওসিলাই যে ছয় রকমের ওসিলা বয়ান করা হলো সেগুলি বাদ দিয়ে যতগুলি ওসিলা আছে সবগুলি হয় বিদাতি না হয় শিরকি, সেগুলি হচ্ছে শরীয়ত বিরোধী।